চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় পদুয়া ইউনিয়নে গুলি ও কুপিয়ে মোহাম্মদ রাসেল নামে এক যুবককে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার ১০ই জুলাই বিকেলে মোবারক আলীটিলা এলাকায় এই ঘটনা ঘটে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশ করেছে ৭২.০৭% শিক্ষার্থী, যা গত ৪ বছরের মধ্যে সবচেয়ে কম। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এবার ১,১৬৪ স্কুলের ১,৪১,০৩৩ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে ১১,৮৪৩ জন জিপিএ ৫ পেয়েছে আর অকৃতকার্য হয়েছে ৩৯,২০৭ জন শিক্ষার্থী। চট্টগ্রাম নগরীর বায়েজিদে এক গৃহবধূকে দেশীয় অস্ত্র দিয়ে ১১ টুকরো করে হত্যার পর পালিয়েছে ঘাতক স্বামী। ছাত্রশিবির নেতা সাদিক কায়েমকে ইঙ্গিত করে একটি মৃদু সমালোচনামূলক ফেসবুক পোস্টের জেরে চট্টগ্রাম মেডিকেল কলেজের এক শিক্ষার্থীকে একাধিকবার মব তৈরি করে হেনস্থার পর ছাত্রাবাস থেকে বহিষ্কার করা হয়েছে।